একটা ছোট্ট গ্রামে ছিল এক জাদুর বাগান। বাগানের মাঝখানে একটি পুরনো কাঠের বেঞ্চ ছিল, যেখানে প্রতিদিন সকালে ছোট্ট মেয়ে মিনা এসে বসত।
বাগানটা ছিল রঙিন ফুলে ভরা। লাল, হলুদ, গোলাপি ফুলের মাঝে উড়ত সুন্দর সুন্দর প্রজাপতি, আর চারদিকে ছিল শান্তির অনুভূতি।
একদিন মিনা দেখল বেঞ্চের পাশে একটি প্রজাপতি একা বসে কাঁদছে। মিনা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন?
প্রজাপতিটি দুঃখ করে বলল, আমি আমার রং হারিয়ে ফেলেছি, এখন কেউ আর আমাকে ভালোবাসে না।
মিনার মনটা খুব খারাপ হয়ে গেল। সে সিদ্ধান্ত নিল প্রজাপতিটিকে সাহায্য করবে।
মিনা প্রজাপতিটিকে বাগানের সব ফুলের কাছে নিয়ে গেল। ফুলগুলো তাদের সুন্দর সুন্দর রং প্রজাপতিটিকে উপহার দিল।
ধীরে ধীরে প্রজাপতির ডানা আবার রঙিন হয়ে উঠল। তখন পুরো বাগান আলোয় ভরে গেল।
খুশি হয়ে প্রজাপতিটি বলল, ভালোবাসা আর বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু।
সেদিন থেকে মিনা বুঝতে পারল, কাউকে সাহায্য করলে নিজের মনও সুন্দর হয়ে যায়। জাদুর বাগান আজও সবাইকে শেখায়, ভালোবাসা থাকলে সব অসম্ভব সম্ভব।